प्रशासन को ये करना चाहिए था, 6 महीने के अंदर, 6 महीने से आगे पहले बंद कर रहा है तो ये तो मैनेज करना चाहिए था।
ये देना चाहिए था इसमें, हाँ मैनेज करना चाहिए।
अभी तो ठीक है, अभी आपने बोला है प्रशासन की तरफ से आप आया है, नहीं जा रहा है, लेकिन प्रशासन की ये गलती है, पहले से करना चाहिए था। ये ऐसा होगा, रात को तकलीफ होगा जे।
हाँ हाँ हाँ, कम से कम सर रात 8 बजे तक होना चाहिए, ये चलना
हाँ हाँ
अगर अगर स्टीमर सिस्टम होता तो ठीक होता ना, मैं भी
चाहिए 8 बजे तक।
हाँ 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 हाँ
समझ सकता हूँ।
इसके लिए जनरेटर मंगाना चाहिए, इसमें लाइट लगाना चाहिए।
नहीं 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 नहीं, ये बात ये बात ये नहीं है। ये हमारा ये बराक वैली का मिनिस्टर आया, आने के बाद बंद कर दिया, ऑर्डर देने के।
হ্যাঁ।
ये प्लानिंग करना जरूरी है पहले से। ये इतना दिक्कत, मान आदमी लोग को दिक्कत होगा। ये एक नेशनल हाईवे है, ये भी एक नेशनल ना नेशनल हाईवे, ये पहले से प्लानिंग करना जरूरी पड़ना पड़ेगा।
सर ये तो ये मिनिस्टर आया बंद कर दिया, ये तो बात सही है, लेकिन ये तो दिन में आप लोग चला रहा है ना सर, दिन में ये बोर्ड आप चला रहा है, दिन में ये बोर्ड आप चला रहा है।
ये नॉन प्लानिंग से क्या मालूम पड़ेगा?
आज मार्केट का डे है, फ्राइडे है, सब बंदा का जरूरत है उधर जाना, तो फिर उसके लिए आज 8 बजे तक टाइम कम से कम मैनेज करना चाहिए था। अभी हम लोग 30-40 बंदा ये छोटा नौका से कैसे जाएगा, सबका परिवार है सर।
এখন এখানে কথা হয়েছে কিটা, স্যারের কাছে স্যার আইছেন কিটা, স্যারের কাছে যে পারমিশন আছে এখন সন্ধ্যা পর্যন্ত আর চালাইতে পারতেন, ঠিক আছে।
ये तो सही बात है, उनका गवर्नमेंट में जो बात हुआ है।
কিন্তু আমরা কথা হইলো 6 মাস থেকে শুনি আর এই ব্রিজটা বন্ধ হয়ে যাবে, ওলা নানি মাস।
हाँ हाँ हाँ,
তে সরকারের উচিত আসলো না যে 6 মাস আগে থেকে বন্ধ হয়ে যাবো, তার কাছে এই প্ল্যানিং করা দরকার আসলো না যে রাত সন্ধ্যার সময় বন্ধ।
দরকার আসলো, দরকার আসলো
আজকে ট্রেনে বদরপুর স্টেশনে কোনো মানুষ আছে যদি আগরতলা থেকে আইলো, হে কাটিগোলাত আইতো বা খালাইন যাইতো, তে যাইতো কিরকম?
মানুষ আগরতলাতে যে তো কিরকম।
হে আজকে স্টেশন বিলে রইতো, এটা কোন ধরনের প্ল্যানিং?
না না, অনেক অনেক মানুষ আছে তো, অফিস করিয়া আইব, অফিস করিয়া
এরপরে আপনি
হ্যাঁ,
5টায় তার অফিস শেষ হইব, আইয়া তো হরিতো তার।
দেখুন এটা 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 ঘাট চলে, এটার মধ্যে কমসে কম বাইক অটো এইসবের ব্যবস্থা রইতো।
হ্যাঁ, রইতো তো রইতো রইতো রইতো।
হ্যাঁ, বাইক কমসে কম রইতো, কারণ বাকি ঘাটের মধ্যে বাইক ফাইল তারা ঘাটও নাই তো, এটা একটা
স্যার
না না, রাজনগর ফেরিঘাটের রাত্রে নৌকা বার হয় 9টা পর্যন্ত, 8টা পর্যন্ত
ঘাট 9টা পর্যন্ত
ওই 9টা বন্ধ
বার হয়।
চলে।
ও ওদিকে আরেকটা ফেরিঘাট আছে, আর এখানে অত ইম্পর্টেন্ট যেটা
আজ তো বাজার দিন, আরো তো বেশি প্রবলেম হয়েছে। সোনাবাড়ি ঘাট চলে,
একটা স্পেশাল একটা
এখন তুমি যেতে কই
ওপারে যাইতে লাগে আমরা,
তারা একটা স্পেশাল টিপ দিয়া, স্পেশাল টিপ দিয়া তারা দেওয়াই দেন, লাইট দিয়া সব।
এটা স্পেশাল
ও মানুষ নৌকায়, ছোট নৌকায় যাইব, রিক্স নি। ও ছোট নৌকায় মানুষ যাইব, কিন্তু রিক্স হইব।
আমরা অনেক লোক স্যার, অনেক লোক।
তারা একটা স্পেশাল টিপ দিয়ে তারা পার করে দেবো।
অনেক মানুষ তো এখনো প্রচুর মানুষ হয়েছে।
ওই এবারও মানুষ আছেন, প্রচুর মানুষ আছেন এবারও।
মানে এমন একটা জিনিস স্যারেরও কিছু, স্যার যে পজিশন।
স্যারও কিছু করার নাই, জানতো গভর্নমেন্টে হাত পাতাতো তার, গভর্নমেন্টে হাত বাঁধিয়ে রাখতো।
তারা যেটা অর্ডার দিয়েছে ওটা করতে, কিন্তু এখন আমিও একটা রিকোয়েস্ট করবো স্যার।
छोटा नौका भी सब इलीगल है, सबको पकड़ो।
हाँ हाँ, ये ओ ওটা ঠিক আছে।
ये सब थाना में डाल दीजिए सर, इसको थाना में डाल दीजिए सबको।
सर ये ना सर आपका
सबको थाना में डालो।
আর আমরা ওই পারে যাব। তো আমাদের রিকোয়েস্ট, আমার সবের রিকোয়েস্ট যে এইটা যে কমসে কম বাকি ঘাটগুলাতে, যেমন অন্নপূর্ণা ঘাট আছে, রাজনগর ঘাট আছে, আর আছে আপনার এই যে কি বলে সোনাবাড়ি ঘাট, প্রত্যেক ঘাটে 9টা পর্যন্ত ফেরি চলাচল করে। তাই এখানে ছোটো নৌকা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কেউ ওই পার থেকে সেই পারে যাবে, তো এটা অসম্ভব ব্যাপার। এত ব্যস্ত রাস্তা ছিল যেটা 24 ঘন্টা মানুষ পারাপার করছে রাস্তা দিয়ে। গভর্নমেন্ট যখন এটা বন্ধ করেছে, ভালো কথা, পাবলিকের স্বার্থেই বন্ধ করেছে সেটা, আমি সেটা চাই, সবে চাই, আমরা সবাই চাই যে এটা ভালো রিপেয়ারিং হোক, এটা সত্য কথা। কিন্তু এটা সুব্যবস্থা নেওয়া সরকারের পক্ষে সম্ভব, এটা প্রয়োজন ছিল আমার মতে বা আমাদের সবের মতে। যে একটা ছোটো অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্স নিয়ে যদি লোক রানিঘাট হয়ে যায় তাহলে তো যাওয়া সম্ভব নয়। এটা ছোটো গাড়ি যাওয়ার মতো একটা ব্যবস্থা থাকতে হবে, বাইক অটো এইসবের ব্যবস্থা, কারণ স্টেশন থেকে একটা লোক আসলো রাত্রে 10টা 11টা, সে আসবে কীরকম? তাই একটা ব্যবস্থা দিতে হবে সরকারের। আমাদের সবের দাবি সরকার মহোদয় যেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন সেই ব্যবস্থা দেন, তাই আমাদের রিকোয়েস্ট। আর কালকে থেকে যেন 8টা অবধি ফেরিটা চলার, মানে সেটা বলে আমার।